বাংলায় ফের বড়সড় দুর্যোগ আসতে চলেছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আর সেই সঙ্গে ছত্তিশগড় থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত রয়েছে অক্ষরেখা। এই অক্ষরেখার টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে, আর তার প্রভাবেই চলতি সপ্তাহে বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস বলছে 2রা এপ্রিল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার পশ্চিমের একাধিক জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ক্রমশ উপকূল ও পশ্চিমের জেলায় বাড়বে বৃষ্টির পরিমাণ। 4 এপ্রিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই চলবে বৃষ্টি। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইবে, সঙ্গে থাকছে বজ্রপাতের আশঙ্কা। এবার আপনাদেরকে উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গে আগামী 4-5 দিন তাপমাত্রা একই রকম থাকবে, মূলত থাকবে শুষ্ক আবহাওয়া। আপাতত সেখানে কিন্তু বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাবে, যা বৃষ্টিপাতের মূল কারণ হতে পারে। তবে তাপমাত্রা কিছুটা কমলেও গরম সেখানে বজায় থাকবে, অর্থাৎ গরমের হাত থেকে কোনো রকম কোনো রেহাই নেই। মৌসম ভবন জানিয়েছে যে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত গোটা দেশে তাপপ্রবাহের দাপট অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে তাপপ্রবাহের আশঙ্কা বেশি। এছাড়াও স্বাভাবিকের তুলনায় বৃষ্টিপাতেরও সম্ভাবনা কম রয়েছে। চলতি মরশুমে আমরা দেখলাম যে শীত সেইভাবে দাপট দেখাতে পারেনি। কখনো বৃষ্টি বাদ সেজেছে, তো কখনো আবার শীতের মতিগতি বোঝা যেন এক প্রকার দায় হয়ে দাঁড়িয়েছিল। এবং সেই সময়ে দাঁড়িয়ে যখন ঠান্ডা সেইভাবে জাঁকিয়ে পড়ছে না, তখনই কিন্তু হাওয়া অফিস আগেই বলে দিয়েছিল যে এইবার গরমটা বেশ ভালো রকমের জাঁকিয়ে পড়বে। জাঁকিয়ে ঠান্ডা আশা না করলেও জাঁকিয়ে গরম আপনারা আশা করতে পারেন, সেই সতর্কবার্তা কিন্তু আগেই হাওয়া অফিসের তরফে দেওয়া হয়েছিল। আর মার্চ মাস থেকে আমরা দেখলাম যে মার্চের শুরু থেকেই রীতিমতন গরম তার অস্তিত্বের কথা জানান দিচ্ছে। মার্চ সবে, তার মধ্যেই যা অবস্থা হচ্ছে যে একেবারে 9টা 9:30 নাগাদ তো রাস্তায় বেরোতে গেলে মনে হচ্ছে গায়ে ফোসকা পড়ে যাবে, পাখা ছাড়া থাকা যাচ্ছে না, এসি ছাড়া থাকা যাচ্ছে না। এই পরিস্থিতিতে হাওয়া অফিস বলছে যে গরম যেভাবে লাগাতার বাড়ছে তারই মাঝে বাংলায় ফের দুর্যোগের কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। তার নেপথ্যে বেশ কয়েকটা কারণ রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেই সঙ্গে ছত্তিশগড় থেকে তামিলনাড়ু পর্যন্ত রয়েছে অক্ষরেখা, আর এই অক্ষরেখার টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে। এর পরিমাণে প্রচুর জলীয় বাষ্প রাজ্যে ঢুকবে, আর তার ফলেই কিন্তু চলতি সপ্তাহে বাংলায় বৃষ্টিপাত একই সঙ্গে ঝড়েরও সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস।
হাওয়া অফিস বলছে যে 2রা এপ্রিল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার পশ্চিমের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ক্রমশ উপকূল এবং পশ্চিমের জেলায় এই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাড়বে। 4 এপ্রিল kolkata সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। আর সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। সেই সঙ্গে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। তবে হাওয়া অফিস বলছে যে এই ঝড় বৃষ্টির ফলে যে হঠাৎ করে গরম অনেকটা কমে যাবে তা কিন্তু একেবারেই নয়। গরমের যে ব্যাপারটা সেটা বজায় থাকবে। এবার দক্ষিণবঙ্গের কথা বললাম এতক্ষণ, এবার উত্তরবঙ্গের কথাও আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রা মূলত একই রকমের থাকবে, মূলত শুষ্কই থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। সেখানে কোনো রকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। হাওয়া অফিস আরও যে কথা বলছে যে এই ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাবে, যা বৃষ্টিপাতের জন্য অন্যতম মূল কারণ। তবে তাপমাত্রা কিছুটা কমলেও গরমের যে একটা অনুভূতি সেটা কিন্তু বজায় থাকবে। আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি সেটাও বজায় থাকবে। মৌসম ভবন বলছে যে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত গোটা দেশে তাপপ্রবাহের দাপট অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলীয় জেলা, সেখানে তাপপ্রবাহের আশঙ্কা একটু বেশি, আর স্বাভাবিকের তুলনায় বৃষ্টিপাতেরও সম্ভাবনা কিন্তু এবারে কম রয়েছে। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।